আমাকে টাওয়ালটা এই যে টাওয়ালটা আমার আপনার মানে আপনার কাছে কেউ চেয়েছে ওমা বললেন যে আপনার জ্বর চলে আসবে আচ্ছা কি জি স্যার খুব জি এভাবে চারজন মেয়ের একা ঠিক হয় তোমরা নাকি মিউজিক কর জি খাওয়া দাওয়া সেরে আমাদের গান শোনা

আপনার বাবা কিন্তু বকা দিবে দেখ টেক্সটে কথা বলি 01718040 দেখি মনে থাকে কিনা কি মনে রাখতে পেরেছি আপনি আমাকে আপনার নাম্বার এভাবে বললে আমি জীবনও মনে রাখতে পারতাম না কোথায় আপনি কেবিন বাবা ঘুমালেই চলে আসবে ওকে ওয়েটিং ট্রাই করেন আমার তো খুব ভালো লাগছে এই জায়গা কোথায় তুমি আবু আমি তো ওয়াশরুমে আচ্ছা ঠিক আছে ধন্যবাদ বিপদ থেকে বাঁচানোর জন্য বিপদে যেহেতু আমি ফেলতে গিয়েছিলাম রক্ষা করার দায়িত্ব আমার আপনি কিন্তু দুষ্ট হলেও ভালো গুড নাইট গুড নাইট আমরা শিমুল গ্যানের কাছে চলে আসছি জীবনের মধ্যে আমরা পৌঁছে যাব আপনারা সবাই রেডি হয়ে হ্যাঁ তোমাকে আমার ভালো লাগে কেন ভালো লাগে আমি জানি আমি চাই তোমাকে আমার ভালো লাগে কারণে অকারণে ভালো একটু মিষ্টি মুখ করা যায় এখানে আদরের চাকরি বাকরি তো কিছুই এখনো হলো চেষ্টা করছো কে জানি এতগুলো টাকা খরচ করে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ানো আমাদের ব্রেকআপ হয়ে গেল তোমার এত মন খারাপ হবে বলে আমার মনে হয় না একটা জব হয়নি জাস্ট জবটা আমার খুব দরকার ছিল আমাদের প্ল্যানের বাইরেও সৃষ্টিকর্তার একটা প্ল্যান থাকে সেটার উপর ভরসা রাখো তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না তো শুনতো এখনই চলে যাবো যদি এরকম মন খারাপ করে বসে থাকো আমার এক রিলেটিভের জন্য একটা জবের দরকার ছিল রেসিপিটা পাঠিয়ে দিও আমি মাসুম ভাইকে ফরওয়ার্ড করে বলে দেব থ্যাংক ইউ

তুমি নিশ্চয়ই আমার মনের অবস্থাটা বুঝতে পারতেছো তুমি মাসুম ভাই সামনে থেকে উঠে চলে আসছো কিন্তু তুমি আমার ফোন ধরা বন্ধ করো না প্লিজ আমার হাসি পাশ লাগা শান্ত আমি তোমার থাকতে পারবো না শান্তনা সাকি ইয়েস তুমি অনেক দিন পর দেখা আই পৌঁছে কই দিচ্ছি ব্রো আদো আমার ইয়ার হ্যালো ব্রো আমরা স্কুল ফ্রেন্ড আপনি এখন কি করছেন এখন কিছু করছি এখন কি বসে থাকার সময় আসলে ঠিকঠাক জব পাচ্ছে না আমার একটা ছোট কোম্পানি আছে আমি কাজ করার লোক খুঁজে পাচ্ছি না আর আপনি চাকরি পাচ্ছেন না সবকিছু তো নেগেটিভ না কেন তুমি স্কুলের ফ্রেন্ড এতদিন পর দেখা হইছে এমন তো করতেই পারে এই গাড়ি থামো গাড়ি থামান আমার মনে হচ্ছে আমাদের ব্রেকআপ করে ফেলা হচ্ছে আগের শান্তা কখনো এটা করতে পারতো না এমন আরো অনেক কিছুই হবে এখন সেটা পড়তেই হবে তুমি যেটা ভাবছো সেটা না শান্তাকে সাকিব তার অফিসে জব এর অফার দিয়েছিল শান্তা জাস্ট দেখা করে অফারটা ফিরিয়ে দিয়েছে এক জায়গায় ফিক্স হয়ে গেছি তো ওখানে ভালো লাগছে তবে যদি দরকার হয় জানি তোমার বয়ফ্রেন্ডের কি খবর ভালো আছে তুমি শান্তাকে ফোন দিবা আমাকে তো সব জায়গা থেকে ব্লক করে রাখছে কি যে করতেছো তোমরা দুইজনে ঢললো না তো কেন ফলো করতেছ আমাকে আমরা তো আর কমিটেড না সরি আর কত তুমি তো এরকম ছিল না আদর আমি তো এই আদরকে ভালোবাসি নাই কিন্তু দুদিন পর আবার সেম হবে আবার ঝামেলা আবার সরি কি লাভ এই রিলেশন কন্টিনিউ করে একসাথে ভালো না থাকার চেয়ে আলাদাভাবে খারাপ থাকা ভালো তুমি ভালো থাকো আদর আসি কথা দিয়েছিলে কখনো ছেড়ে যাবেন আমি মরে যাবো

আই দা স্যার সিগারেট খাওয়াতে হস্ত না ঠিক থাকবো বেড়া সর্বদা থালাই দেবো একদম কত মানুষের তুমি টেনশন রাখতো এখন সেই মানুষটা নিজেকে কষ্ট দিচ্ছে কেন সেজন্য কখনো নিজেকে কষ্ট নেবে চাকরি বাকরি আজকে নাই কালকে হবে জীবনে এমন অনেক কিছু আসবে যাবে। কিন্তু শান্তা কখনো তাকে ছেড়ে যাবে যতই সে মুখে মুখে বলুক ছেড়ে যাচ্ছে কিন্তু যাবে না সব ছেড়ে যাওয়া মানে 去了，就忘了。